ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো আর সঙ্গে সঙ্গে তোমরা যাকাতটা ক্লিয়ার করে দাও, আদায় করে দাও। বলুন সুবহানাল্লাহ। যাকাত রমজান মাস চলতেছে, খুব গুরুত্বপূর্ণ কথা। রমজান শরীফের মহিনা, রমজান শরীফের মাস চলতেছে, যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন, যাকাত দিতে হবে। যাকাতটা এমন একটা ইবাদত, যদি আপনি আদায় না করেন আপনার ধন দৌলত মাল সম্পদ ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, অপবিত্র থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া হুকুম থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। এর জন্য সবাইকে সবার অবস্থান থেকে হিসাব করে তার যাকাতটা প্রদান করতে হবে। বলুন ঠিক কিনা? আমরা তো এখন সেলিব্রিটি ডিজিটাল সিস্টেমে যাকাত দেই। আমরা এখন ডিজিটাল সিস্টেমে যাকাত দেই। 150 টাকার লুঙ্গি আর 200 টাকার কাপড়। কে বলেছে আমি আপনি এই সিদ্ধান্ত নিতে? এই টাকা কি আপনার? আপনি টাকা দিয়ে কিনে দিবেন? এই টাকা আপনার না, এই টাকা হচ্ছে গরিব মিসকিন ফকিরদের। এদের টাকার হিসাব করে আপনি কিভাবে আপনি এইগুলা কিনবেন? কারণ এই টাকা তো আপনার না, ওদের কাছে আপনি টাকা পৌঁছিয়ে দিবেন। এই টাকা দিয়ে ওরা ওদের ইচ্ছা মতো তারা কিনবে, ঠিক কিনা? এখন যদি বলেন আমার টাকা ব্যাংক ভর্তি এত টাকা আছে, মজুদ তহবিল এত আছে, ঘরে আছে এত, হ্যাঁ, পর্যাপ্ত সম্পদ হিসাব করে আপনার মনে করেন 1 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা আপনার আসলো জাকাত, আর আপনি হিসাব করে 5 লক্ষের মধ্যে 1 লক্ষ আদায় করলেন বা 2 লক্ষ আদায় করলেন, 3 লক্ষ করলেন না, না, আপনার জাকাত হবে না। কি জাকাত আদায় হবে না? কারণ এই টাকা তো মালিক আপনি না, আপনার যেটা আছে সেটা তো আছেই। ঊর্ধ্বিত্ব হিসাব করে সম্পদ থেকে যেই টাকাটা আপনি পরিধান ইয়া করবেন, পরিশোধ করবেন, সেটা হয়েছে গরিবের টাকা, এদের হক এদের কাছে আপনি পৌঁছিয়ে দিবেন। কারণ আপনি এদেরকে কিনে দিলে এটা আদায় হবে না, কারণ এদের হাতে এটা পৌঁছিয়ে দিলে এরা সেটা খাবে, খরচ করবে বা কাপড় কিনবে, সেটা তাদের ইচ্ছা। আপনি এদের হক এদের কাছে পৌঁছিয়ে দেন। এটাই হলো উত্তম জাকাতের সিস্টেম, এটাই হলো উত্তম সিস্টেম। বলুন সুবহানাল্লাহ। আবার এই সিস্টেমটা করতে পারেন, মনে করেন আপনার 1 লক্ষ টাকা জাকাত আসলো, আপনার আত্মীয় স্বজনের মধ্যে ফকির মিসকিন খুব অসল একজন ব্যক্তি আছে, তার ঘর বাড়ি বাসস্থানের ব্যবস্থা আপনি করে দেন, এক বছরের জাকাতের হিসাব করে জাকাতের টাকা দিয়ে। আবার অন্য বছর আপনি আরেকজনের করে দিলেন, পরের বছর আরেকজনের করে দিলেন, এইভাবে আপনি আদায় করতে পারবেন। না, আমরা এখন বাজারি ডিজিটাল সিস্টেমে আমরা জাকাত আদায় করি।
আমরা ডিজিটাল সিস্টেমে হিসাব বাজারি হিসাবে বাজারে যাইয়া 2 টাকার নোট চকচকে ব্যাংক থেকে 5 টাকা 100 টাকা নোট আমরা হ্যাঁ 10-5 হাজার টাকা 200 টাকা 500 টাকা উঠাইয়া বাজারে বৈশা আমরা বাটা শুরু করি। নাউজুবিল্লাহ, এইভাবে যাকাত আদায় করলে যাকাত আদায় হবে না। সঠিকভাবে সহিভাবে যদি যাকাত আদায় না করতে পারেন, আপনার মাল সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত আজীবন অপবিত্র থাকবে, আল্লাহর কাছে সেটা কোনো ইবাদত বন্দেগী আপনার কবুল হবে না, ঠিক কিনা? সঠিকভাবে সহিভাবে আল্লাহ পাক যেন সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দেন, হিসাব করে পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই যার যার যত টাকা পয়সা আছে হিসাব মজুদ তহবিল এখান থেকে হিসাব করে আপনি মালেস নিসাবের হিসাবটা পরিপূর্ণভাবে করে আপনি গরিবের হক, ফকির, ইয়াতিম, মিসকিনদের হক তাদের হাতে আপনি সময়ের ভিতরে পৌঁছাই দিবেন, নতুবা আল্লাহর আদালতে কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে হিসাব প্রদান করতে হবে, ঠিক কিনা?